এই লাট সাহেবের বেটি, হ্যাঁ খালি তো গিলতে পারিস, গিলার সময় তো বলা লাগে না। এই যে এত ময়লা পড়ে আছে, রুমগুলো পরিষ্কার করিস না, আগে খাইতে বসছিস কেন? বলি নাই যে সব কাজ শেষ করে তারপর তুই খাবি?
খালাম্মা, আমি তো ঘরে সব কাম করছি, এখন খালি উঠান ঝাড়ু দেওয়া বাকি আছে। ভাত করে খাইয়া তারপর ঝাড়ু দেই।
এত ক্ষুধা লাগে কিসের জন্য? জমিদারের বাচ্চা হয়ে গেছো, হ্যাঁ মনে করো যে লাট সাহেব হয়ে গেছো যে কাজকর্ম বাদ দিয়ে খাবা তারপর তুমি কাজকর্ম করবা। ওইটা হবে না আমার বাসায় থাকতে গেলে। আমার বাসায় থাকতে গেলে আগে কাজকর্ম শেষ করতে হবে, তারপর খেতে হবে। দাঁড়া, তোর খিদা লাগছে না? তোকে আমি জম্বের খাওয়ান খাওয়াই দিছি, খা ভালোভাবে খা। আর আমার বাড়িতে যে থাকিস, তোর তো জামা কাপড়, তোকে মাস গেলে যে বেতন দিতে হয়, এগুলো কোথা থেকে আসে? হ্যাঁ খালি গিলতে পারিস, কাজের বেলাতে ঠনঠনা। কাজ করবি খাইতে পাবি, কাজ করবি না কোনো খাওয়া চলবে না। আর আমি রাব্বিদের বাড়িতে গেলাম, আসতে দেরি হবে, আইসা যেন আমি সমস্ত কাজ ঠিকঠাক মতো পাই।
আসলে কি আর বলবো, আমার মাটা না আসলে দিন দিন এমন অভ্যাস শুরু করেছে, মানে একটা মেয়ে, একটা অসহায় মেয়ে, সে সারাদিন কাজ করছে, সামান্য একটু পাতা পরিষ্কার করেনি, সে খেতে বসেছে, তার খাবারের মধ্যে কিনা সে, আমার মায়ের আসলে কি বলবো, আমার মাঝে মধ্যে নিজের মাকে মা বলতেই ঘেন্না হয়। আমার মায়ের স্বভাব চরিত্র আর কখনো বদলাবে না। আজকে তুমি যদি এই বাড়ির কাজের মেয়ে না হয়ে আমার বউ হতে, তাহলে তার এত বড় স্পর্ধা হতো না তোমার খাবারের মধ্যে ময়লা দিয়ে দিতে। বুঝতে পেরেছি, আসলে আমার মাকে আমাকেই উচিত শিক্ষা দিতে হবে। তুমি কাঁদবে না, তুমি মোটেও কাঁদবে না। তোমার খাবার নষ্ট হয়েছে না, আমি তোমাকে খাবার খাওয়াবো।
না না সাহেব, আমি যত কাম আছে সব কাম শেষ করে যদি সময় পাই তাইলে খামুনে, আনলে খামু না।
আচ্ছা, সব সময় তুমি আমাকে এভাবে সাহেব বলে ডাকো কেন? আচ্ছা শোনো, ধরো তুমি মানুষের স্বপ্ন থাকে না, আর তুমি তো দেখতে শুনতে কি সুন্দর। এ দেখো অল্প একটু কান্না করেছো আর লাল হয়ে গিয়েছে চোখটা, কেমন দেখতে লাগছে বলো তো, চুলগুলো উস্কো বুস্কো। আচ্ছা শোনো, খাবার আর খেতে হবে না, চলো তুমি আমার সাথে আমার রুমে চলো।
রুমে রুমে কিসের জন্য যাবো?
আরে বোঝো না কেন, ফাঁকা বাড়ি, কেউ নাই, মাও বাইরে গেল, তুমি একটু আমারে সময় দিলে, মানে এটাকে খারাপ ভেবো না। ধরো তুমি আজকে কাজের মেয়ে, যদি তুমি আমার সাথে একটু সম্পর্ক তৈরি করো, আরে তোমার তো হওয়া উচিত এই বাড়ির রাজরানী, তুমি কেন কাজের মেয়ে হয়ে থাকবে? চলো।
সাহেব এগুলো কি করতেছেন আপনি আমারে? হ্যাঁ, আপনার না বিয়ে ঠিক হয়েছে আর আমি একটা কাজের মেয়ে, আপনি কাজের মেয়ের লগে সম্পর্ক করবেন, আমার বিয়ে করবেন। আমি শুনছি আপনার নাকি অনেক বড় লোক ঘরে মাইয়ার লগে বিয়ে ঠিক হয়েছে, ওই মাইয়া নাকি দেখতেও অনেক সুন্দর, আর আমি একজন কাজের মাইয়া, আমার লগে আপনি সম্পর্ক করবেন, এটা যদি কেউ জানে, আপনার শ্বশুর বাড়ির মানুষই জানে, তাহলে কি আপনার মান সম্মান থাকবো?
আরে কি সব উল্টাপাল্টা কথা বলতেছো? আরে যেই মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছে, হ্যাঁ হতে পারে তারা বড় লোক, কিন্তু আমি তো তাকে দেখিনি। আর যেটা শুনেছি সেই মেয়ে তো আসলে তোমার এই যে তোমার পায়ের নখের যোগ্যও হবে না। আরে বাবা চলো তো।
দাঁড়ান দাঁড়ান, আপনি যদি সত্যি আমার বিয়ে করেন তাহলে আমি রাজি আছি, কিন্তু আপনার মা তো আমার দেখবারই পায় না, আমি গরিবের মাইয়া বলে আমার উপর যে অত্যাচার করে, আপনি কি এর প্রতিবাদ করবেন?
আরে কি যে বলো, মা যদি তোমার প্রতি অত্যাচার করে প্রয়োজনে আমি তো মাকে এই বাড়ি থেকে বের করে দেব। এই বাড়িতে তুমি হবে রাজরানী আর আমার মা হবে চাকরানী।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে রাজি।
তাহলে চলো।
দাঁড়াও।
আরে বাবা, কি ব্যাপার হঠাৎ করে?
বাবা।
এই তুই বাবা বলিস কাকে?
আজব, বাবাকে বাবা বলবো না?
বাবাকে বাবা বলবো না মানে? এই তুই একটা সামান্য কাজের মেয়ে হয়ে আমার শ্বশুরকে বলিস কিনা বাবা? তোর এত বড় স্পর্ধা!
Sorry to say mister Romel, I am not maid servant, okay? I am daughter of Sharif Chowdhury, Chowdhury group of ইন্ডাস্ট্রিজের director. আর কোনো পরিচয় দেওয়ার দরকার আছে বলে আমার মনে হচ্ছে না। আর বাবা, তুমি তো বলেছিলে তুমি যার সাথে আমার বিয়ে ঠিক করেছো তার চরিত্র নাকি ফুলের মতো পবিত্র, তার মতো নাকি কোনো ছেলেই হতে পারে না, সে নাকি এই এলাকার একমাত্র ভালো ছেলে, তার মতো নাকি আর কোনো দুটো ছেলে পাওয়া যাবে না, সে খুবই ভালো। বাবা দেখেছো কেমন ভালো? এই লোকটাকে নিয়ে তুমি আমার কাছে অনেক প্রশংসা করেছিলে, এই তার ভালো নমুনা। সে এত ভালো একজন মানুষ যে কিনা তার বাড়ির কাজের মেয়েকেও ছেড়ে দেয় না, তাকেও ভালোবাসতে চায়, রুমে নিতে চায়। বুঝতে পেরেছো তার চরিত্র কত ভালো?
রোমেল, তোমার বাবা আমার বন্ধু ছিল। তোমার মা যখন তোমার বিয়ের প্রপোজাল নিয়ে আমার বাসায় গেল, আমি তখন দুইবার ভাবিনি। তার কারণ তোমার বাবাকে আমি খুব ভালোভাবে জানতাম। আমি তো রাজি হয়ে গিয়েছিলাম, তোমার মার সাথে বিয়ের কথাবার্তা পাকা হয়ে গিয়েছিল। কিন্তু আমার মেয়ে আমাকে বলল যে বাবা কোথায় বিয়ে দিচ্ছ, কার সঙ্গে সারা জীবন কাটাবো, তাদের পরিবেশ কিরকম সেটা আমি একটু দেখব। আমি বললাম ঠিক আছে মা, যা ঘুরে আয়। বললো না, এভাবে গেলে তো তাদের আসল রূপ আমি দেখতে পারবো না, এই জন্য সে ছদ্মবেশে তোমাদের বাড়িতে এসেছে। তো রোমেল, আমার ভুলটা কোথায় জানো?
ওই যে আগের লোক বলতো না, না জেনে শুনে কোথাও আত্মীয়তা করতে নেই। আমি তো তোমার বাবাকে চিনতাম, কিন্তু তোমাকে তো চিনতাম না। তো আমার মেয়ে এসে আমার চোখটা খুলে দিয়েছে, বুঝতে পেরেছো? দেখো, আমি জীবনে কখনো আমার মেয়ের কাছে অপমানিত হইনি। আজ শুধু তুমি না, শুধু তোমার কারণে, only for you mister Rumel, তোমার জন্য, শুধু তোমার জন্য আমার মেয়ের কাছে আমি ছোট হয়ে গেলাম।
আসসালামু আলাইকুম বিআই সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? আরে আমার বাসায় আসবেন, আমাকে একটু বলে আসলে পারতেন না? আর আমি তো ভুলে দলিলটা রেখে গেছিলাম, যদি দলিলটা নিতে না আসতাম আপনার সাথে তো আমার দেখাই হতো না।
আপনাকে বলে আসলে তো আপনার এই গুণধর ছেলের আসল চেহারা আমি দেখতে পেতাম না।
মানে কি বলতে চাচ্ছেন আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
না বোঝারই কথা। আপনাকে বলে আসলে আপনার এই ছেলের যে অরিজিনাল চেহারা তা তো আমি বোধগম্য হতো না। ছি, যে ছেলে একটা কাজের মেয়ের মোহ সামলাতে পারে না, যে একটা কাজের মেয়েকে নিয়ে বেড শেয়ার করতে চায়, আপনার এই দুশ্চরিত্র ছেলের সঙ্গে আপনার কথায় আমি বিয়েতে রাজি হয়েছিলাম। কেন রাজি হয়েছিলাম জানেন? শুধু ওর বাবা আমার বন্ধু ছিল, তাই আমি অন্ধের মতো এই ছেলেকে বিশ্বাস করেছিলাম। তার বিশ্বাসের মর্যাদা সে রাখতে পারেনি।
ছি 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 ছি, আমার ভাবতেও অবাক লাগে যে তুই আমার সন্তান। আমি এগুলো কি শুনছি? তোকে না এত বিশ্বাস করি, তোর উপর আমার এত ভরসা, আর তুই কেন এই কাজটা করতে পারলি? সামান্য একটা কাজের মেয়ের, কি বলবো, আমার রুচিতে পাচ্ছে তোর সাথে কথা বলতে। তুই আমার ছেলে নামের কলঙ্ক, ছি। আর তোকেও বলি, তোরও দোষ কম না। তোর যদি দোষ না থাকতো তাহলে আমার ছেলে অন্তত তোর দিকে লোলুপ দৃষ্টিতে তাকাইতো না। তোরা যেভাবে জামা কাপড় পরিস না, সব সময় তো চাস যে বড় লোকের ছেলেদের পটাতে, ভোলাতে, এই জন্য তো আমার ছেলে এই কাজটা করতে সাহস পাইছে। তাছাড়া যে মেয়ের সাথে আমি ওকে বিয়ে ঠিক করছিলাম, সে মেয়েকে দেখলে পরে তাহলে তোর দিকে আর তাকাইতো না ও।
Stop it! এ কাজের মেয়ে না, ও আমার মেয়ে। আপনার বাড়িতে এসেছিল আপনার ছেলের চরিত্র পরীক্ষা করার জন্য।
আরে তাই? তাহলে তো তুমি আমার বৌমা। ভিতরে চলো, কাপড় চোপড় চেঞ্জ করো, চলো বৌমা।
Don't touch me! আপনার ওই নোংরা হাতে আমার শরীরে টাচ করবেন না। এই, আপনি কি ভাবছেন আমি শুধুমাত্র আপনার ছেলেকে পরীক্ষা করার জন্য এখানে এসেছি? না, আমি আপনার চরিত্র দেখার জন্য এখানে এসেছি। আপনি কেমন, আপনার ব্যবহার আচরণ কেমন, আপনি মানুষের সাথে কেমন ব্যবহার করেন। আপনি তো মানুষকে মানুষই মনে করেন না, গরিব মানুষকে আপনি তো চোখে দেখতেই পারেন না। বাড়িতে একটা কাজের মেয়ে থাকে, তাকে আপনি ভাতটা পর্যন্ত খেতে দেন না, ভাতের মধ্যে নোংরা দিয়ে দেন। আপনি কতটা নিকৃষ্ট একজন মনের মানুষ হতে পারেন। আমার তো মনে হচ্ছে আপনার ছেলে আপনার কাছ থেকে এই শিক্ষাগুলো পেয়েছে, আর তা না হলে আপনার ছেলেগুলো করতেই পারতো না। আপনি যেমন, আপনার ছেলে ঠিক তেমন। আপনি এমন একজন মহিলা, আপনার এই বাড়িতে যে মেয়ে বউ হয়ে আসবে সে কোনোদিনও শান্তিতে থাকতে পারবে না, তার সারা জীবন কান্না করতে করতে যাবে, কারণ আপনি তাকে শান্তি দিবেন না, সবসময় তাকে অশান্তি দিয়ে রাখবেন। আর আপনার ছেলের কথাই বা কি বলবো, অভাবে সংসার করা যায়, কিন্তু একজন দুশ্চরিত্র লম্পটের সাথে সংসার করা যায় না। আপনি কি জানেন, এক পরিবারে যদি দুটো সমস্যা থাকে তাহলে তো কখনোই সম্ভব না সেই সংসারে সংসার করা। আপনার ছেলের চরিত্র যেমন বাজে, আপনি ঠিক ততটাই খারাপ একটা মানুষ। আর একটা কথা বলি, আমি যেখানে বউ হয়ে যাব অন্তত পক্ষে এটা দেখে যাব সেই বাড়ির মানুষটা কেমন, আমার শাশুড়ি কেমন হবে, কাজের মেয়েকে নিয়ে এক টেবিলে বসে খাবার খেতে হবে, তখনই আমি ওই বাড়ির বউ হব, তার আগে না।
মামনি চলো, এই নোংরা পরিবেশে আর এক সেকেন্ড না, এসো।
শুধুমাত্র তোর কারণে, তোর জন্য আজকে আমাকে অপমানিত হতে হলো। তোর মতো ছেলের মুখ দেখা থেকে না দেখাও ভালো।